ভারতের উত্তর গোয়ার আরপোরা গ্রামে শনিবার রাতে একটি নাইট ক্লাবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে কমপক্ষে ২৩ জন নিহত হয়েছেন। গোয়ার পুলিশ প্রধান অলোক কুমার বলেন, সিলিন্ডার বিস্ফোরণ থেকেই আগুনের সূত্রপাত। ঘটনাস্থল থেকে পাওয়া মৃতদের মধ্যে রয়েছে ২০ জন পুরুষ ও ৩ জন নারী। তিনি আরও জানান, কেউ দগ্ধ হয়ে এবং কেউ শ্বাসরোধে মারা গেছেন। আগুন লাগার সময় ক্লাবে উপস্থিত বিপুল মানুষের ভিড় পরিস্থিতিকে আরও জটিল করে তোলে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
খবর পেয়ে গভীর রাতে ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। তিনি ঘটনাটিকে অত্যন্ত মর্মান্তিক অভিহিত করে বলেন, নিরাপত্তা ব্যবস্থায় অবহেলা পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মৃতদের মধ্যে ৩ থেকে ৪ জন পর্যটকও রয়েছেন, যারা ছুটি কাটাতে গোয়ায় এসেছিলেন। রাতভর উদ্ধার তৎপরতা চালানো হয় এবং এতে বহু মানুষের জীবন রক্ষা সম্ভব হয়েছে। ঘটনাটি ঘিরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।